হাই প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি চলে আসলাম অধ্যায় তেরো উপাত্ত বিন্যস্তকরণের পরবর্তী পর্ব নিয়ে। আজকে আমি এ পর্বে আলোচনা করব একশো তেতাল্লিশ পৃষ্ঠার উদাহরণের অঙ্কগুলো নিয়ে। তোমরা ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবা, আশা করি তোমরা সহজে অঙ্কগুলো বুঝতে পারবা। আমি তোমাদেরকে সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে দিবা। তো চলো আমরা অঙ্কগুলো দেখি। তো বলছে নিচের চারটিতে ক শাখা এবং শিক্ষার্থীদের জমাকৃত বাড়ির কাজ বাড়ির কাজের সংখ্যা বিন্যস্ত রয়েছে। বিন্যস্ত উপাত্ত আমরা গত পর্বে আলোচনা করেছিলাম যে যেগুলো সাজানো থাকে সেগুলোকে, যে উপাত্তগুলো সাজানো থাকে সেগুলোকে বিন্যস্ত উপাত্ত বলে। একটি ডট একজন শিক্ষার্থীকে নির্দেশ করছে, ঠিক আছে। বলছে চারটিতে ক শাখা শিক্ষার্থীদের জমাকৃত বাড়ির কাজ বিন্যস্ত রয়েছে এবং একটি ডটকে একজন শিক্ষার্থী নির্দেশ করছে, যে করে দেওয়া আছে। আমরা গত পর্বে আলোচনা করেছিলাম, এই যে এখানে এই অঙ্কগুলো আমরা solution করে দিয়েছিলাম। তো এখান থেকে বলছে ক শাখাটা ডটে ব্যবহার করা আছে, এখন আমাদের খ শাখাটা করতে হবে। এই যে এখানে আমাদের বলেছে যে খ শাখা এর ক্ষেত্রে ডট বসাই, এখানে আমাদের খ শাখার ডটগুলো বসাতে হবে। এটা তোমাদেরকে আজ শেখাবো আমি যে কীভাবে ডট বসাতে হয়। নিচে আরও কিছু অঙ্ক আছে, সবগুলো তোমাদেরকে বুঝিয়ে দেবো। তো চলো আমরা তাহলে ক শাখার মতো করে খ শাখার ডটগুলো বসাই। তো কিভাবে বসাবা তোমাদেরকে আমি সহজ টেকনিক বুঝিয়ে দেবো। তো তোমাদেরকে গুনে গুনে বের করতে হবে না যে কোনটাতে কত হবে, আমি এমন টেকনিক শেখাবো তোমরা অতি সহজেই বুঝতে পারবা এবং ভুল হবে না। তো দেখো আমি এখানে উঠিয়ে রেখেছি, এটা এখানে ছকটা করে দেওয়া আছে তাদের যে দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ আছে। তার মানে দশ থেকে পনেরো, অর্থাৎ এখান থেকে প্রত্যেকটা ঘরের মধ্যে পাঁচটা করে দাগ আছে, এক দুই তিন চার পাঁচ, আবার এক দুই তিন চার পাঁচ, পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ তিরিশ পর্যন্ত গিয়েছে, ঠিক আছে। তাহলে একটি ডটে একজন শিক্ষার্থী নির্দেশ করছে। তাহলে এখন আমাদের কোন শিক্ষার্থী কতবার বাড়ির কাজ দিয়েছে, অর্থাৎ কতজন শিক্ষার্থী কতবার বাড়ির কাজ দিয়েছে সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা কিভাবে বের করব? তো এখানে দেখো, তো তোমরা কিভাবে বসাবা দেখো, তোমাদেরকে একসঙ্গে গুনতে হবে না যে আট কতবার আছে দশ কতবার আছে, গণার দরকার নাই। তোমরা কি করবা, আমি খ শাখার করবো তাই না? তো খ শাখার প্রথমে দেখো কি আছে, বারো আছে। তাহলে বারো কোন ঘরে পড়ছে? বারো পড়ছে দেখো দশ, এটা যদি দশ হয় তাহলে এগারো বারো, এখানে বারো পড়ছে না, তাহলে এখানে আমরা একটা ডট দিয়ে দেবো, ঠিক আছে, এখানে ডট দিলাম। তারপরে চোদ্দো আছে, চোদ্দো কত ঘরে পড়ছে, এটা যদি বারো হয় তেরো চোদ্দো, অর্থাৎ এখানে একটা ডট দিব, ঠিক আছে। তারপর চব্বিশ, চব্বিশ কোথায় পড়ছে দেখো, এটা যদি বিশ হয় তাহলে একুশ বাইশ তেইশ চব্বিশ এখানে পড়ছে। তারপর উনতিরিশ, উনতিরিশ কোন ঘরে, এই যে এটা যদি তিরিশ হয় তার আগের ঘরটা হচ্ছে উনতিরিশ, তাহলে এখানে আমরা একটা ডট দিলাম। তারপর ষোলো, ষোলো কোন ঘরে, পনেরো ষোলো এখানে হবে।
তারপর বারো, বারো হচ্ছে আবার এই যে বারো, এটা এগারো বারো, তাহলে এখানে বসাবো। তারপর হচ্ছে নয়, নয় কোথায়? এই যে এটা যদি দশ হয় তাহলে নয় কোনটা তার আগেরটা, তাহলে এখানে দেব। বুঝতে পারছো? আশা করি বুঝতে পারছো। তারপর কত আছে? উনত্রিশ, উনত্রিশ কোথায় আছে? আবার ওই যে এখানে। তারপর কত হচ্ছে? বিশ আছে, তাহলে বিশ কোথায়? এই যে বিশ, তাহলে আমরা এখানে দেব, বিশ পাইলাম। তারপরে কত আছে? ষোলো আছে, তাহলে আবারও এই ষোলোর এখানে দেব। তারপর কত আছে? আঠাশ, তাহলে আঠাশ কোনটা? এটা যদি উনত্রিশ হয় এটা হচ্ছে আঠাশ, তাহলে এখানে একটা। এভাবে যদি দাও তোমরা ভুলবা না, ঠিক আছে? গণবা, একটা গণবা আর একটা ছুটবে, এভাবে পরস্পর দিলে তোমাদের কোনো সময় ভুল হবে না। ট্যালির ক্ষেত্রেও এভাবে দিবা, ভুলবা না। তারপর হচ্ছে বারো, বারো কোথায়? আবারও এখানে। তারপর হচ্ছে আট, আট হচ্ছে এই যে আট, দশ, তাহলে এটা নয়, এটা হচ্ছে আট। তারপর কত? উনতিরিশ, আবারও উনতিরিশের ঘরে চলে আসবে। তারপর হচ্ছে চব্বিশ, তাহলে বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ। তারপর উনতিরিশ আবারও এখানে, ঠিক আছে। তারপর কত? বারো, বারো চলে আসছে, এই যে বারো, দশ, এগারো, বারো এখানে, ঠিক আছে। ক্যামেরা ধরছে না, ওই জন্য একটু চাপাচাপি হচ্ছে, তোমরা আশা করি বুঝতে পারছো। ছয় নাম্বার হচ্ছে, তাহলে ছয় কোথায় হবে? এই যে দেখো এটা ছয়ের ঘর, তো ছয় কোথায় আছে তাহলে? তাহলে এখানে সর্বনিম্ন ছয় আছে, তাহলে ছয় আমাদের কাটতে হবে, এখানে কাটা নাই, তাহলে ছয় কেটে নিই। তাহলে দেখো সর্বনিম্ন কত? ছয় ছিল, তাহলে আমরা এখানে পাঁচ পেলাম, পাঁচের পরে এটা হচ্ছে ছয়, তাহলে আমরা এখানে ছয় বসাবো, ছয় একটা ডট হবে। তারপর কত আছে? বাইশ আছে, তাহলে বাইশ কোথায়? বিশ, একুশ, বাইশ, এই যে বাইশ। তারপর কত? আঠাশ, তাহলে আঠাশ হচ্ছে এই যে এখানে। তাহলে এভাবে যদি তোমরা বসাও অঙ্কগুলো তাহলে ভুলবা না। তাহলে টোটাল এখানে কতজন ছিল? বিশ জন না? তাহলে গুনে নাও একবার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ জন, বুঝছো? এভাবে তোমরা যদি ডটগুলো বসাও তাহলে আশা করি তোমরা ভুলবা না। তো এই ছিল খ শাখার ডট ব্যবহার করে শিক্ষার্থীর সংখ্যা নির্ণয়, ঠিক আছে? আশা করি বুঝেছো। তো এবার দেখো পরের অঙ্ক চার নাম্বারটা বলছে ক শাখা এবং খ শাখা এর উপাত্তের বিন্যাসের তুলনা করে আমরা কি বলতে পারি।
মধ্যে ক শাখা এবং খ শাখা উপাত্তের বিন্যাসের অর্থাৎ সাজানো উপাত্তগুলো দেখে আমরা কি তুলনা করতে পারি? তাহলে আমরা তুলনা করতে পারি যে এখানে আমরা যেটা পাইলাম খ শাখার শিক্ষার্থীরা বেশি পরিমাণে কি দিয়েছে, বাড়ির কাজ জমা দিয়েছে। কারণ এখানে দেখো ক শাখা আছে কতজন, আঠারো জন, আর খ শাখা আছে বিশ জন। আমরা কত পর্বে বের করেছিলাম বা গণে দেখবা আঠারো আর বিশ জন আছে, তার মানে খ শাখার শিক্ষার্থীরা বেশি বাড়ির কাজ জমা দিয়েছে। কিন্তু আমরা গড় কত পেয়েছিলাম, ক শাখায় একুশ আর খ শাখায় পেয়েছিলাম তোমার আঠারো দশমিক নয় পাঁচ। যারা অঙ্কগুলো আমার গত পর্বের অঙ্ক দেখেছ তারা অবশ্যই জানো যে আমরা ক শাখার গড় পেয়েছিলাম একুশ আর খ শাখার পেয়েছিলাম আঠারো দশমিক নয় পাঁচ। তাহলে বেশি খ শাখার শিক্ষার্থীরা বেশি পরিমাণে বাড়ির কাজ দিয়েছে, কিন্তু ক শাখার শিক্ষার্থীরা আবার গড়ে বেশি পরিমাণে জমা দিয়েছে বাড়ির কাজ, ঠিক আছে। তাহলে খ শাখার বেশি জমা দিয়েছে আর ক শাখা গড়ে বেশি বাড়ির কাজ জমা দিয়েছে বেশি, ঠিক আছে। তাহলে ওই কথাটাই আমরা শুধু এখানে লিখে নেব যে খ শাখার শিক্ষার্থীরা অধিক পরিমাণে বাড়ির কাজ জমা দিয়েছে, কিন্তু কিন্তু খ শাখার তুলনায় ক শাখার শিক্ষার্থীরা শিক্ষার্থীরা গড়ে বেশি পরিমাণে বাড়ির কাজ জমা দিয়েছে। এটাই ছিল এটার উত্তর। যে কি ক শাখা ও খ শাখা উপাত্তের বিন্যাসের তুলনা করে আমরা বলতে পারি যে খ শাখার শিক্ষার্থীরা অধিক অধিক পরিমাণে বাড়ির কাজ জমা দিয়েছে, কিন্তু খ শাখার তুলনায় ক শাখার শিক্ষার্থীরা গড়ে বেশি পরিমাণে বাড়ির কাজ জমা দিয়েছে। এটাই হচ্ছে এই চার নম্বর প্রশ্নের উত্তর, ঠিক আছে। আশা করি তোমরা বুঝেছো। এবার দেখি আমরা এক নম্বরটা বলছে কোনো এক গ্রামে পরিবারের সদস্য সংখ্যার উপর জরিপ করা হয়েছে। গ্রামের পূর্ব এবং পশ্চিম অংশের পরিবারের সদস্য সংখ্যা নিচে ছকটিতে দেওয়া হলো। তাহলে এখানে দেখো পূর্ব গ্রামে দেওয়া আছে এগুলো সদস্য সংখ্যা, আর পশ্চিম গ্রামের দেওয়া আছে। এখন আমাদের এখানে প্রশ্ন চেয়েছে গ্রামের পূর্ব পশ্চিম প্রত্যেক অংশে পরিবারের গড় সদস্য সংখ্যা নির্ণয় করো। নিচের চারটিতে ডট বসিয়ে গ্রামের পূর্ব পশ্চিম অংশে পরিবারের সদস্য সংখ্যা দেখাও। তাহলে একটা গড় বের করতে বলেছে। তাহলে আমরা গত পর্বে যেটা বের করেছিলাম, এখানে যে প্রতি শাখার গড় বের করেছিলাম যেভাবে সেভাবে গড় বের করে নিব নর্মালি। আর একটু আগে যে আমি ডট শিখালাম এটার মতো করে আমরা এখানে ডট বসিয়ে দিব। তো চলো আমরা অঙ্কটা করে দিই, তাহলে তোমরা আরও বুঝতে পারবা। তাহলে আমরা গ্রামের সদস্যদের গড় সংখ্যা বের করব। তো প্রথমে গ্রামের পূর্ব অংশে পরিবারের সদস্যদের গড় সমান গড়ের সূত্র কি, রাশিগুলোর সমষ্টিকে রাশির সংখ্যা দ্বারা ভাগ করব। তাহলে এখানে আমরা দেখে নিই কতগুলো রাশি আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরোটা আছে, পনেরোটা সংখ্যা আছে। তাহলে এই সবগুলো পনেরোটা সংখ্যার যোগফলকে পনেরো দেখে করতে ভাগ করতে হবে। তাহলে পনেরোটি সংখ্যা আমরা উঠিয়ে নিই। তাহলে প্রথমে আছে পাঁচ সাত তিন পাঁচ যোগ সাত যোগ তিন যোগ চার যোগ চার যোগ সাত যোগ দুই যোগ ছয় যোগ চার যোগ পাঁচ যোগ ছয় যোগ তিন যোগ পাঁচ যোগ ছয় যোগ পাঁচ। তাহলে এটাকে কত দিয়ে ভাগ করব? পনেরো দিয়ে, কারণ মোট সংখ্যা কতটি আছে? পনেরোটা আছে, ঠিক আছে। তাহলে এখন আমরা যোগ করি, তাহলে পাঁচ আর ছয় এগারো, এগারো আর পাঁচ হচ্ছে ষোলো, ষোলো আর তিনে উনিশ, উনিশ আর ছয় হচ্ছে পঁচিশ, পঁচিশ আর পাঁচে তিরিশ, তিরিশ আর চারে চৌত্রিশ, চৌত্রিশ আর ছয় হচ্ছে চল্লিশ, চল্লিশ দুই বিয়াল্লিশ, বিয়াল্লিশ উনপঞ্চাশ, উনপঞ্চাশ আর চারে হচ্ছে তিপ্পান্ন, তিপ্পান্ন সাতান্ন, সাতান্ন তিনে ষাট, সাতষট্টি আর পাঁচে হচ্ছে বাহাত্তর, ভাগ হচ্ছে পনেরো, ঠিক আছে। এখন পনেরো দিয়ে এটাকে আমরা ভাগ করব। তো পনেরো থেকে যদি আমরা বাহাত্তরকে ভাগ করি তাহলে কত পাবো? তাহলে এখানে হবে পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ দিয়ে বেশি হচ্ছে, তাহলে চার পনেরো ষাট, তাহলে কত নামলো বারো। এটাকে আমরা দশমিক করে নেবো, ঠিক আছে। তাহলে এখানে একটা দশমিক নেবো, এখানে একটা শূন্য নেবো। এখন কত দিয়ে করবো? এখন একে আট দিয়ে গুণ করে দেখি, তাহলে পাঁচ আটে কত হয়? আট দিয়ে যদি গুণ করি পাঁচ আটে চল্লিশ, হাতে একে চার, আট একে আট, আর চার হচ্ছে বারো, তাহলে মিলে গেছে। আমরা কত পেলাম? চার দশমিক আট। তাহলে পূর্ব গ্রামের পরিবারের সদস্যদের গড় পেলাম কত? চার দশমিক আট। এভাবে পশ্চিম গ্রামের বের করতে হবে। তো চলো আমরা বের করি। তাহলে দেখো লিখলাম গ্রামের পশ্চিম অংশে পরিবারের সদস্যদের গড়, তাহলে আমি এগুলো উঠিয়ে নিলাম। তাহলে দেখো এখানে কয়টা সংখ্যা আছে, ঠিক আছে না? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা। অর্থাৎ আমরাকে এই সংখ্যাগুলোর সমষ্টি কত দিয়ে ভাগ করতে হবে? বারো দিয়ে ভাগ করতে হবে, কারণ আমরা জানি কি রাশিগুলোর সমষ্টি ভাগ হচ্ছে রাশিগুলোর মোট সংখ্যা। তার রাশিগুলোর যোগফলকে মোট সংখ্যা দ্বারা ভাগ করলাম।
তাহলে এখন যোগ করি, চার আর তিনে হচ্ছে সাত, সাত আর ছয় হচ্ছে তেরো, তেরো আর পাঁচে আঠারো, আঠারো আর সাতে হচ্ছে পঁচিশ, পঁচিশ আর দুয়ে সাতাশ, সাতাশ আর চারে একত্রিশ, একত্রিশ আর তিনে চৌত্রিশ, চৌত্রিশ আর সাত হচ্ছে একচল্লিশ, একচল্লিশ আর আটে উনপঞ্চাশ, উনপঞ্চাশ আর তিনে বাহান্ন, বাহান্ন আর দুই হচ্ছে চুয়ান্ন, তাহলে ভাগ হচ্ছে বারো। আবার ভাগ করি বারো দিয়ে চুয়ান্নকে, তাহলে কত পাবো? তাহলে এখানে চার বারো আট আটচল্লিশ, তাহলে এখান থেকে কি করবো, এক দশ ধার নিব, তাহলে ধার নিলে চোদ্দো, চোদ্দো থেকে আট বাদ দিলে ছয়, এখানে পরিশোধ করলাম, তাহলে পাঁচ থেকে পাঁচ বাদ দিলে শূন্য, তাহলে এখানে একটা দশমিক, এখানে একটা শূন্য নেব, তাহলে পাঁচ বারো হয় ষাট, তাহলে কত পেলাম? চার দশমিক পাঁচ পেলাম, তাহলে চার দশমিক পাঁচ। তাহলে আমাদের পূর্ব গ্রামের পরিবারের সদস্যদের গড় এবং পশ্চিম গ্রামের সদস্যদের গড় বের করতে বলেছিল, তাহলে আমরা গড় পেয়ে গেলাম, ঠিক আছে। আশা করি তোমরা অঙ্কটি বুঝেছো। এবার দেখো বলছে দুই নম্বরে ছিল যে নিচের চারটিতে ডট বসিয়ে গ্রামের পূর্ব পশ্চিম অংশে পরিবারের সদস্যের সংখ্যা দেখাও। তাহলে আমরা এই খ শাখায় যে বের করলাম ডট বসিয়ে, ঠিক সেভাবে আমরা এই দুটা বের করে নিব, ঠিক আছে। তো চলো আমরা ঝটপট বের করে নিই। তো চলো তাহলে আমরা এখন ডটগুলো বসাই, কোন ঘরে কতবার ডট বসবে। তাহলে এ হলো এক একটি কি পরিবারের সদস্য সংখ্যা, ঠিক আছে। অর্থাৎ এই পরিবার আছে পাঁচজন, এই পরিবার আছে সাতজন, এই পরিবার আছে তিনজন, পশ্চিম গ্রামের এখানে দুইজন, এখানে তিনজন, এখানে এ পরিবার আছে আটজন, এভাবে, ঠিক আছে। তো চলো আমরা ডটগুলো বসাই। তো আমি এগুলো উঠিয়ে নিয়েছি এখানে, কারণ আমার বই ক্যামেরাতে ধরবে না, ওই জন্য উঠিয়ে নিয়েছি। তবে তোমরা পরীক্ষাতে চাইলে যদি পরে এভাবে উঠে নিতে পারো সুবিধা হবে। কেমন সুবিধা? তবে তোমরা একটা করে কাটিয়ে দিলে তোমাদের ভুল হবে না, আঙুল দিলেও ভুলে যেতে পারে। এভাবে কাটিয়ে যদি দাও যে পাঁচ, পাঁচ কোথায় আছে, এই যে এখানে বসে দিলাম, ঠিক আছে। এগুলো প্রত্যেক ঘরের মান এক, শূন্য থেকে শুরু হয়েছে এক দুই তিন চার পাঁচ করে আবার ছয় সাত আট নয় দশ, ঠিক আছে। তাহলে আবার এই যে সাত, সাত কোথায় হবে, পাঁচ ছয় সাত এখানে হবে, বসে দিলাম। তারপর কত, তিন, তাহলে তিন কোথায়, এক দুই তিন এখানে, তারপর চার এখানে, আবারও চার আছে, সাত আছে, তাহলে এখানে আবার দুই, তাহলে কোথায়, এই যে দুই, তারপর ছয়, পাঁচ ছয়, চার, চার কোথায়, এই যে এখানে চার, তারপর পাঁচ এখানে, তারপর ছয় এখানে, তিন, এক দুই তিন, পাঁচ এখানে হবে, তারপর কত ছয়, আবারও এখানে, আবার হচ্ছে পাঁচ, তাহলে হচ্ছে তোমার পাঁচের ওপর। এই ছিল পরিবারের সদস্য সংখ্যা কতজন? পনেরো। তাহলে আমরা এখানে দেখে নিব পনেরো পাচ্ছি কিনা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, পনেরো আছে, ঠিক আছে। অনুরূপভাবে আমরা পশ্চিমেরটা বের করে নেব। তাহলে দেখো দুই, তাহলে এক দুই এখানে দেব, তারপর হচ্ছে তিন এখানে, আট ছয় সাত আট এখানে দেব, ঠিক আছে। তারপর সাত ছয় সাত এখানে, তারপর হচ্ছে তিন এক দুই তিন, তারপর হচ্ছে চার, তাহলে এখানে, তারপর দুই আবারও এর ওপর, সাত, তাহলে সাত কোনটা? এটা পাঁচ ছয় সাত পাঁচ, তাহলে এই যে পাঁচের ওপর, ছয়, এটা হচ্ছে ছয়ের ঘর, তারপর হচ্ছে তিন, তাহলে এটা হচ্ছে তিন, তারপর হচ্ছে চার, তাহলে এই যেটা চার, পাঁচের আগে চার। তো এভাবে ডটগুলো আমাদের বসাতে হবে, ঠিক আছে। তাহলে দেখে নিই বারো হচ্ছে কিনা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো পেয়ে গেছি। তো আজকে এ পর্যন্ত ছিল এই পর্বের অঙ্ক। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝেছো। তো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী নতুন পর্বে। আল্লাহ হাফেজ।